তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব খুব খুবই ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 4, 4:30। তো আমরা এখন আজকে যাব হচ্ছে নৈহাটি। আর এই শীতের মধ্যে তো আমি স্নানও করেছি, গরম জলে করেছি, আমার কিছু হয়নি। তো আমাকে কেমন লাগছে? পুরো একদম স্যুট বুট পরে রেডি। তো আমরা এখনই বেরোবো, তো চলো। তো গাইস দেখো কি ঘুটঘুটে অন্ধকার, আর দেখো পুরো শুনশান জায়গা, ভুতুড়ে ভুতুড়ে জায়গা মনে হচ্ছে। এটা যদি গরমকাল হতো না, আসলে এরকম হতো না, অন্যরকম হতো। আর একটু আগে বৃষ্টি হলো, দেখো রাস্তা দিয়ে একদম জল হয়ে গেছে। তো আমি একটু বসবো, তো চলো। এর এমনি তো আমার ঠান্ডা লেগেছে, অনেক কষ্টে আমি ঠান্ডাটা কমিয়েছি। আজকে আবার তুলসীর পাতার রস খেয়েছি, তুলসী পাতার রসটা খাওয়া খুবই ভালো লাগে। তো চলো আমি একটু বসে রেস্ট নিয়ে নিই।
গলা ব্যথা সারে, কাশি কাশি।
হ্যাঁ, গলা ব্যথা সারে। হ্যাঁ, তো আমি কাশছিলাম এতক্ষণ ধরে, আজকেও কাশছি, আবার কালকে রাত্রেও কেসেছি। তো চলো একটু বসা যাক।
হুম, ভেজা এই পাশে ভেজা, এই সরাই, এদিক সরাই, ভেজা। এখানটা বস, এই সাইডে বস, এইখানে বস।
তো গাইজ আমরা এখন বাসের জন্য ওয়েট করছি, তো একটু পরে আমাদের বাস আসবে। তো এখন আওয়াজ হয়নি,
আসছে? না না আসেনি।
আওয়াজ হচ্ছে না, আওয়াজ হচ্ছে।
হ্যাঁ হুম,
তো একটু পরে বাস চলে আসবে, তো বাস আসলে আবার তোমাদেরকে দেখাবো।
তো গাইস দেখো আমরা ভোরবেলা ট্রেনে উঠে পড়েছি। আর দেখো আমি চুপচাপ বসে রয়েছি, কারণ এই শীতের মধ্যে আমার আর ভালো লাগছিল না কিছু। আর এই দেখো এখন ট্রেন যেতেই থাকছে। আর এখন যাবো হচ্ছে আমরা নৈহাটি। তো এই
বল।
তো গাইজ আমরা নৈহাটি চলে এসেছি, তো চলো এখন ওইদিকে যাওয়া যাক।
দেখো আমরা চলে এসেছি।
আর এই যে বৃষ্টি পড়ছে, কি যন্ত্রণা বল। বৃষ্টি
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, খুব খারাপ।
তো গাইস আমরা এমন দিনে এসেছি যে ঝমঝম করে বৃষ্টিও পড়ছিল আর দেখো
খারাপ দিন, কপালটাই খারাপ। চলো এখন ছাতা বের করি।
হ্যাঁ চলো।
শীতও পড়ছিল আর খুবই ঠান্ডা। আর এই দেখো আমরা এখন পুজো
বল।
তো গাইজ এই যে আমাদের পুজোর ডালা কেনা হয়ে গেছে, এখানে মিষ্টি আছে, এই যে ধূপকাঠি, আর এই যে মালা পরাবো, আর এখানে একটা সিঁদুরের কৌটো আছে, এটা কি জানি না।
ডালা কিনেছি।
তো চলো এখন যাওয়া যাক।
তো গাইজ এই দেখো আমরা মন্দিরের ভেতর ঢুকে পড়েছি। আর এখানে কিন্তু লাইন দাঁড়াতে হয়েছে, আর আমাদের কিন্তু লাইন দাঁড়াতে অতটাও কষ্ট হয়নি, ঠিকঠাকভাবে আমরা লাইন দাঁড়িয়েছিলাম। আর এখানে কিন্তু কম লোক ছিল, আমরাই ফার্স্ট এসেছিলাম। আর আমরা খুব ভালোভাবেই পুজো দিতে পেরেছি।
আমরা নৈহাটি পুজো দিতে এসেছি, দেখো কি ভিড়, প্রচন্ড ভিড়।
আর এই দেখো এখন হচ্ছে লাইন সরছে। তো এই দেখো আমরা এখন ফার্স্টের দিকে যাচ্ছি আস্তে আস্তে।
আমরা অনেক সকালে এসেছি, সেই ভোর কটার সময় এসেছি বল?
আমরা ভোর 6টা
5টা 6টা 6টা।
কিন্তু ঘুমের থেকে উঠেছি 3:30টায়।
3:30। কি অবস্থা, স্নান করে আসবো তারপর।
দেখো কত লাইন, কত ভিড়। হ্যাঁ, তো চলো আমরা সামনের দিকে এখন যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এখানে মর্নিং ওয়াক হচ্ছে।
তো গাইজ ভেতরে কিন্তু ভিডিও করতে দিচ্ছিল না, আমরা খুবই কষ্টে ভিডিওটা করেছি। আর মায়ের ছবি তো ভিডিওই করতে দেয়নি। আমরা এই যে তোমরা একটু দর্শন করে নাও ঠাকুরকে। আর আমরা খুবই কষ্টে ভিডিও করেছি আর ফটো তুলেছি এইখানে।
তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা এখন জুতো পরতে যাচ্ছি।
তো গাইজ এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে মূলো। আরে দেখো বাইরে কি বৃষ্টিও পড়ছিল, আমরা তো জানি না এত বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, আর বৃষ্টি পড়াও শুরু হয়ে গিয়েছে। এই যে ক্যামেরা করছে, এই যে
তো এই যে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। আর এখানে দেখো, তো এখানে দেখো সবাই মানত করে, দেখো এখানে চেলি বেঁধেছে।
তো চলো আমরা সামনে যাই। এখনো কত লাইন, তবে আজকে ভিড়টা কম,
আর এই দেখো কতগুলো চেলি বাবা। আর আমরা এখন এই সামনের দিকে এখন
বৃষ্টি হচ্ছে বলে আজকে ভিড়। তো গাইজ
তো গাইস আমরা এখন শ্যামনগরে এসেছি, তো
চটে পড়তে যাবো। আর এই যে আমাদের কিন্তু মানত
নৈহাটি পুজো দিয়ে
নৈহাটি পুজো দিয়ে।
করা হয়ে গেছে।
তো এই দেখো এখানে কপালে লিখে দিয়েছে বড় মা। তো চলো এখন শ্যামনগরে মেলার দিকে যাওয়া যাক, তারপরে যাবো আমরা ব্যান্ডেল। টাইম থাকলে যাবো, নাহলে দেখি হয় নাকি। তো চলো, কিন্তু যাবো যাবো আমি নিশ্চিত যাবোই যাবো, নাহলে ছাড়বো না মাকে।
ঠিক আছে চলো।
চলো যাওয়া যাক।
হ্যাঁ,
তো গাইজ এই যে আমরা এখন পরোটা খাচ্ছি। আর আমরা পরোটা খাওয়ার আগে বিস্কুটও খেয়েছি, আর বিস্কুটে কি শুধু পেট ভরে? তো এই দেখো এখানে আমরা এখন ডালা কিনতে এসেছি। আর আমরা কিন্তু মন্দির দর্শন করতে যাচ্ছিলাম। আর সেই সময় দাদুটা খুবই রিকোয়েস্ট করছিল, জোর করছিল যে আমার বউনি হয়নি, কিছু কেনো কিছু কেনো। তাই আমরা এখন কিনতে যাচ্ছি ডালা।
হ্যাঁ গাইস, তো দেখো এখানে হচ্ছে ডালা সাজানো, তো এখান থেকে আমরা একটা ডালা নেবো।
তো দেখো এখানে যাবো আমরা।
তো চলো, আর এই যে সামনে গঙ্গার ঘাট, এখানে একটা মন্দির আছে, তো চলো।
এইখানে আমরা পুজো দেবো।
হ্যাঁ তো গাইস এই যে আমরা শ্যামনগরে এসেছি, আর এই দেখো গঙ্গা, এই যে। তো গাইস এই যে আমরা চলে এসেছি এই মেলা, তো আমরা এখন পুজো দিতে যাবো। এই যে মন্দির এইখানে।
হ্যাঁ, এই যে মন্দির, তো চলো আমরা যাই, এবার আমরা পুজো দিতে যাব।
তো গাইজ ওইখানে দাদুটা বলছিল কি যে এখানে খেয়ে দেয়েও পুজো দেওয়া যায়।
চলো চলো সামনে চলো, সামনে চলো।
তোমরা অবশ্য অনেকেই বলবে যে আমরা কেন খেয়ে দিয়ে পুজো দিচ্ছি। তো কাকুটা বলছিল এখানে বড় মায়েকে ওই ঠাকুরের মাছের মাথা দিয়েও পুজো দেওয়া হয়। তো আমরা খেয়ে দিয়েই পুজো দিয়েছিলাম। তো গাইজ তোমরা যে দেখতে পাচ্ছ এত ছোট ছোট মন্দিরগুলো, তো এই মন্দিরগুলোতে হচ্ছে শিব ঠাকুর আছে, আর মাঝখানে হচ্ছে মায়ের মন্দির। আর এখানে কিন্তু ভিডিও করতে দেয় না, তো আমরা ভিডিও করতে পারিনি।
তো গাইস এখন আমরা ব্যান্ডেলে যাবো, এই যে ট্রেন
আর এই যে আমরা এখন স্টেশনে এসেছি,
ট্রেন চলে এসছে 2
এসেছে, তো
আর এখান থেকে কিন্তু
নম্বরে,
চলো। হ্যাঁ 2 নম্বরে দ্বিতীয় স্টেশনের পর ব্যান্ডেল, তো চলো এখন আমরা উঠবো।
আমরা ব্যান্ডেলের ট্রেন চলে এসেছে, চলো তোমাদেরকে এখন নিয়ে যাই ব্যান্ডেল।
আমরা ট্রেনে বসে পড়েছি, তো এখন যাবো, ট্রেন ছাড়বে, হর্ন দিয়ে দিয়েছে।
এখনই ছাড়বে।
তো গাইজ আমরা এখন ভূমি দিয়ে বাইরের দিকে যাব। আর আমার দেখো নিচটা দেখো গাইজ কি সুন্দর। আর গাইজ আমরা এখনই টোটো ধরবো।
এই যে আমরা ব্যান্ডেলে চলে এসেছি, এই যে জুম করে দেখাচ্ছি, আর এই যে এতে করে এসেছি। তো চলো এখন আমরা ভেতরে যাব, চলো।
তো দেখো গাইস কি সুন্দর সুন্দর মাথার মুকুট দেখো, আমার তো দেখে এত ভালো লাগছিল, কিন্তু কিনিনি, কারণ এগুলো আমার আগে একটা ছিল, ভালো না, এগুলো এমনিই পড়ে যায় ফুল। আর এই দেখো আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর গাইস এখান থেকে কিন্তু অনেক দূর দূরান্ত স্কুল থেকে লোক আসে, এখানে 4টে স্কুল থেকে এসেছিল। তো এত ভিড় হয়েছিল কিছু বলার না। আর এখানে কিন্তু অনেকটাই দেখো মূর্তি দিয়ে সাজিয়েছে। তো গাইজ আমি কিন্তু ফার্স্ট টাইম চার্চে এসেছি, ব্যান্ডেল চার্চে। আমার তো খুবই ভালো লাগছিল। আর এইখানে গাইজ আমার এখানে ব্যান্ডেল চার্চ আছে, আমাদের বইয়েও কিন্তু ব্যান্ডেল চার্চ আছে। তো আমার দেখতে এত ভালো লাগছিল কিছু বলার নেই। তো গাইজ এটা আমি হাত দিয়ে মাকে দেখাচ্ছিলাম যে এটা আমাদের বইয়ে আছে, দেখো এখানে লেখাই আছে অনেক কিছু ব্যান্ডেল চার্চের ইয়েতে। তো এই দেখো প্রথম প্রথম কিছুই ছিল না, মানে লোক ছিল না, তারপরে লোক হয়েছে, বৃষ্টির কারণে হয়েছে মনে হয়, জানি না। তো আমরা এখন ভেতরের দিকে যাবো একটু পরে। তো এখন করে রিলস করা যাক, চলো। তো গাইজ আমি কিন্তু এখানে একটু রাগ দেখাচ্ছিলাম যে ভেতরে কখন যাবে, যদি বন্ধ করে দেয় ভেতর। তো গাইজ কি এমন কিছুটাই হয়নি, কারণ খোলাই ছিল, কারণ এটা খোলাই থাকে সব সময়। তো গাইজ এখানে ভিডিও করব আমরা এখন। আর এখানে কিন্তু ভিডিও করতে দেয় না, কিন্তু অনেকেই ভিডিও বানাচ্ছে, ছবি তুলছে। আর এখানে কিন্তু একটা গার্ড আছে, সে শুধু বাঁশি বাজিয়ে যাচ্ছে, কিছু বলছে না। তাই কি করবো, কত ভিডিওই বানিয়ে নিলাম। আর জায়গাটা দেখো গাইজ খুবই সুন্দর জায়গা।
বৃষ্টি এই প্রথম আসলো, তাই তো বৃষ্টি বলো?
আর এখানে কিন্তু সব কিছু পরিষ্কার করছিল, কারণ 25শে ডিসেম্বর আসছে সামনে, তো সামনে তো সবাই ঘুরতে আসবে ব্যান্ডেল চার্চে, তো সুন্দর তো করতে হয়, কারণ স্পেশাল দিন সেই দিনটা।
বৃষ্টি এই প্রথম আসলো ব্যান্ডেলে। কি সুন্দর জায়গা, এখানে সব পরিষ্কার করছে, তাই না?
তো সকলকে মেরি ক্রিসমাস ডে।
জল দিয়ে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছে।
তো এখনো মেরি ক্রিসমাস ডে আসেনি, আমি আগাম বলে দিলাম সবাইকে।
সামনে 25শে ডিসেম্বর, তাই।
তো গাইজ আমরা এখন কটা রিলস করে ভেতরে যাব। তো চলো এখন যাওয়া যাক, রিলস করবো ওইদিকে। চলো অনেকগুলোই করবো রিলস।
তো গাইজ আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। তো দেখো সামনে কত ফটো ছবি টানানো। তো গাইজ আমাদের রিলস করা হয়ে গেছে, তারপরে যাচ্ছি আমরা ভেতরের দিকে।
কিনছে কিনবা?
তো গাইজ আমি কিন্তু মাকে ক্রস মালা কিনে দিতে বলছিলাম, আর মা কিনে দেবে না বলে আমি একটু রাগ দেখাচ্ছিলাম, কিন্তু আর কিনিনি। আর ক্রস মালা কিনে কি হবে, ফালতু ফালতু নষ্ট হবে। তো এই দেখো এখানে আর একটা ছবি। তো এই জায়গাটা খুবই সুন্দর লাগছে। আর এখানে দেখো একজন মোমবাতি ধরাচ্ছে, আর এখানে কিন্তু অনেক বড় বড় মোমবাতি।
তো গাইজ এই যে আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি।
আর দেখো আমরা এখন পা দিয়ে উপরে উঠছি, আর এত ব্যথা হচ্ছে আমাদের পা দিয়ে উপরে উঠতে, আর কিছু বলার নেই।
হ্যাঁ সিঁড়ি দিয়ে উপরে উঠছি। আর দেখো ঝমঝম করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তো এই যে বাবা কত সিঁড়ি।
আর গাইজ ভালো কথা হচ্ছে তো বলাই হয়নি। আর এখানে কিন্তু আমরা প্রে করেছিলাম, আমরা এখন খ্রিস্টান হয়ে গেছি।
তো চলো এখনো অনেক উপরে উঠতে হবে।
তো না গাইজ আমরা এমনি প্রে করেছিলাম, খুব ভালো লেগেছিল প্রে করে।
এই যে তো গাইজ এই যে গঙ্গা।
আর এখানে কিন্তু স্কুলেও করছিল।
তো চলো তোমাদেরকে এখনো অনেক উপরে উঠতে হবে।
আর এই দেখো এখানে একটা গঙ্গা, তো এখনো আরো উপরে ওঠা বাকি আছে।
ওই যে তো তোমাদেরকে শেয়ার করবো। চলো পুরো হাঁপিয়ে গেছি আমি। তো গাইজ ওই যে গঙ্গার আমরা দেখো কত সিঁড়ি বেয়ে উপরে উঠে এসেছি। তো গাইজ এই যে গঙ্গা কি সুন্দর লাগছে।
গঙ্গা।
এই যে
তো গাইজ বৃষ্টিটা হওয়ার পরে কিন্তু পরিবেশটা খুবই সুন্দর লাগছিল।
তো গাইস এটা হচ্ছে কি মা এটা
আর দেখো আমরা তো উপরে
চার্চ
চার্চ।
উঠেছিলাম, মনে হচ্ছিল সব কত বড় বড় বাড়ি।
তো এই যে এখানে মনে হয় প্রে করছে, এই যে।
আর দেখো এখানে বসে ইনিও মনে হয় প্রে করছিল দেখো।
তো চলো, তো গাইস এই দেখো রাস্তা। তো চলো এখন আমরা এপাশ দিক দিয়ে নিচে যাব।
তো গাইজ আমরা এখন নিচের দিকে যাব, মানে নিচে নামবো আমরা এখন, উপরে থেকে কি আর করব।
উপরে অনেক ঘোরা হয়েছে, আর উপর দিয়ে বৃষ্টিও পড়ছে, নাহলে ঠান্ডা লেগে যাবে, এমনি জ্বর, আরো যদি ঠান্ডা লেগে যায়।
তো চলো।
সামনে নিয়ে কথা বল।
তো গাইস দেখো কত বড় বড় মোমবাতি, দেখো। এইটা কি মা?
ওই যে উপরটা
তো গাইজ এই জাহাজটা কি, মানে জাহাজ না এই নৌকাটা কি, তো তোমরা কমেন্ট করে বলবে, আমি কিন্তু জানি না।
তো গাইস এই যে উপর, আর এই দেখো কত বড় বড় মোমবাতি, এই যে ওই দেখো গঙ্গা, দেখো প্রদীপ জ্বালানো।
সামনে নিয়ে কথা বল।
তো গাইজ আমাদের ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাব। আর আজকের ভিডিওটা এটুকু, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই। তো আমরা এখন খাবো, তো চলো আমাদের খিদে পেয়ে গেছে, তো এখন বাইরে যাবো, বাই। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু, আর সাবস্ক্রাইব সবাই করে দিও যারা যারা করোনি।